আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনার সাথে শেয়ার করব মাটির চুলায় কিভাবে আমরা আমাদের গ্রামের বাসাতে এসে পোলাও রান্না করি, কতটা সহজে আর কতটা পারফেক্টভাবে। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। তো মাটির চুলা পোলাও রান্না করার জন্য আম্মু এখানে তেল, তেজপাতা আর দারচিনি কিন্তু দিয়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিবে আদা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন এটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মধ্যে চালগুলো দিয়ে দিতে হবে। বাদামি হওয়ার আগেই যদি এই পোলাও চালগুলো দিয়ে দেওয়া যায় তাহলে পোলাও চাউলের কালারও অনেক সুন্দর আসে। এখন এই চালগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আম্মু এই পোলাও চালগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, তারপর কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়েছে। পোলাওয়ের চালগুলো কিন্তু হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে গরম করে রাখা পানি দিয়ে দিবে। মাটির চুলায় যে কোনো জিনিস রান্না করলেই কিন্তু সেটা অনেক বেশি মজা হয়। তো পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে এখন লবণ দিয়ে দিতে হবে। আপনি আপনাদের স্বাদ মতো এখানে লবণ ব্যবহার করবেন। লবণ দিয়ে এটা পোলাওয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়েও এই পোলাওটাকে অনেক ভালোভাবে নাড়তে হবে। এখন এটাকে ঢেকে রেখে দিতে হবে। ঢেকে রেখে কিছুক্ষণের জন্য, মানে বলক ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ হয়ে গেছে, এটা ঢাকনা এখন খুলে দিতে হবে। খুলে দিয়ে দেখুন বলক কিন্তু চলে এসেছে, আর এটার কিন্তু স্মেলও ছেড়ে দিয়েছে। অনেক সুন্দর স্মেল আসছে পোলাও থেকে। এক মিনিট কিন্তু হয়ে গেছে এটাকে রেখে দেওয়ার। এখন আম্মু এটাকে নামিয়ে রেখে দেবে। তো নামিয়ে রেখে দিলে এটা কিন্তু একাই হয়ে যাবে, এটাতে আর জাল দেওয়ার দরকার নেই। ওটা কিন্তু আম্মু দশ মিনিটের জন্য চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিল, এখন আবার চুলায় দিয়ে দিবে। এটাকে চুলায় দিয়ে আবার দুই তিন মিনিটের জন্য জাল করতে হবে। আম্মু এখানে ঢাকনা খুলে দেখছে যে পোলাওটা কেমন হয়েছে। দেখুন পোলাওটা কিন্তু এখনই অনেক ঝরঝরে দেখা যাচ্ছে। মাটির চুলায় আপনারা কিন্তু এভাবে অনেক পারফেক্টভাবে রান্না করতে পারবেন। এভাবে দেখুন কতটা ঝরঝরা হয়েছে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে।
এটাকে আবার ঢাকা দিয়ে জাল করে রেখে দিতে হবে। আমাদের পোলাওটা কিন্তু একদম রেডি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এভাবেই আপনারা কিন্তু মাটির চুলায় রান্না করতে পারবেন খুব সহজেই। তো আপনাদের কাছে যদি রেসিপিটা অনেক সহজ মনে হয়, অবশ্যই আপনাদের বাসায় বা গ্রামের বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বাই বাই। এটা অল্প আছে কিন্তু দুই তিন মিনিট ধরে আম্মু কিন্তু দেখেন মাটির চুলায় জাল করছে। এখন এটাকে আবার নামিয়ে রেখে দিতে হবে। আমাদের পোলাওটা কিন্তু একদম রেডি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এভাবেই আপনারা কিন্তু মাটির চুলায় রান্না করতে পারবেন খুব সহজেই। তো আপনাদের কাছে যদি রেসিপিটা অনেক সহজ মনে হয়, অবশ্যই আপনাদের বাসায় বা গ্রামের বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বাই বাই।